আলেয় সুক্রাজিং পাহান তিস আলে অলংকারপুর বীরসা মুন্ডা এস টি ক্লাব পাহটা বা বটে নিয়ে আলে বাঙা যুগ যুগ জানা জন তে হি সেটার আলিয়া নিয়ম আদিবাসী সার্না ধর্ম মততে অনেক জালে বঙ্গ বরু মেগা ইন নিয়ম মধ্যে গেলে বা বঙ্গ এটে তালে বঙ্গারিয়া বা বঙ্গে মূল উদ্দেশ্যে চেয়া আলে বঙ্গ কারণটা মহৎ উদ্দেশ্য আলে ধারতী ধরতি এঁদ হন বেটি কিনতেই কিনে বিদিয়া আকিন মুসি হুলেং চতানের যমরাাজ আকিন কে নিয়ে তা ধারতিতে কিন হানপুরি কিনি কে কিনা ইনতারতির হাহাকার দারু পালায়। द रुड़ा जी जंतु सब मानमी मानवा सबेंगे हाकार को उचलेना को रुड़ा को दारू को पाला को सबेंगे जटे ललोते तरज चाबालेना मुटु चाबा लेना धरती रड़ो सिरजन लागिन सबेंगे मानमी मानवा आपको सबेंगे हाकार को उद लेना का चिकाजन का कारणते को चार दायित्व तीदिया आकिन के पानती पानती काकिन नाम के कि जमराज हापुर के निधि तक के एंडे पानती नाम जमराज तारे आरजी बिनती सबें को दजदा जे आले बिंदिया के लिए इदी रुड़ गया धरती आकिनता सेनो पर्जन धरती दारू पाला का सिर्जन का उराय बाला का उड़ावाला का जो तना लुब का बना अल सबे हहाकार दा का नाम सबेंगे चे चिप सबेंके हहाकार जमराज मेन कैनके मशा কে জমরাজ আগে গিযা হানাপুরিতে দশার আকিন সিরমারে মশা ধারতি রেকিন সে না ওকুলং কিন সেপি উদুকা যখন ধারতির সঙ্গেন দারুপালাইড়াওয়া বাওয়া জোয়া লুডু জপ জোয়া বা সবেন মনে আপ ধীর রাখবা এনকিলেপে মনে যে আবাওয়া ধারতী তিসিং বিদেয়া কিন হাঁদড়াকে উদুক চতানের বৃষমেন ধারতির যে গরাম দেশলি বু বো হারাম বুড়ি আকে সবেন ধারতী সির্জনেন পুইলু জিনিস ওটাকে সির জো বা সবেন আক পইল বঙ্গ বোর অম সমর্পণ অম তে আলেলে জমে সবেনিস আকো কেক বঙ্গ বো অম পর্যন্ত যে আলে নাওয়া জিনিসরে না সাজম সার্জন সামরে রুড়ি কাটাল তরফ বা বা ব্যবহার ই না এনলতে আকি উর আলেমে আদিবাসী সার্না ধর্মতে মু বটে করে আলে বা এটে না বছরের মিশা বাঙা তো নিয়ে আলে বেশ যুগ আদিবাসী চিন্তুতে ইয়ের ধারতির এগিয়ে আলে বাঙা দা আবা ধারতী আদিবাসী মুন্ডা টলা করসম করে জেগে এঁগপোয়া আবু মুড়া জিব আবাওয়া শরীরে যদি হরমরে মুড়া মায়াম লিগি আলি আলিং সবেন মুা জাতি মা বাগে এঁরা আপে দাদা দায় তাক সবেন আলিয়া নেহর আরজি বিনতি লিং দাদা সবেন কে আব বাবন বঙ্গাই টা হাতু হতু সবেন আবু রীতি রেওয়াজ আবা পৃথিবী মেগা সবেন গড় জহার নিয়ম অঞ্জা